শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে ভিডিওটা। কালকে রাত্রে তো বিয়ে বাড়ি থেকে এসেছি তাড়াতাড়ি, তবে কি জানো তো কেন জানি না মানে ঘুমিয়ে আসছিল না কোনো রকমে। আসলে রাত বারোটা মানে পেরিয়ে পর্যন্ত মানে ডিজে বাজছিলো। এবারে ডিজের আওয়াজ মানে এতটাই না যে ঘরে সেই মানে কি বলবো এই শোকেস টোকেসগুলো যেমন সে নড়ছে এমনটা আর কি আওয়াজ হচ্ছে। আর ঘুমও আস আসেনি কেন জানি না, ঘুম আসছিলো না, অনেকটা লেটে ঘুমিয়েছি। তবে কি বলতো সকালে কিন্তু উঠতে হয়েছে, কারণ মেয়ের তো পরীক্ষা চলছে, আর মেয়েকে পরীক্ষা দে মানে দিতে যাবে, তো আমাকে তো সবার আগে উঠতে হবে, নাহলে সবাই হচ্ছে ঘুমিয়ে থাকবে। তো সেই মতো সকালবেলা উঠে ওই যে মেয়ের স্কুল, ছেলের টিউশনও গেছিলো, আর তারপর চাটা খাওয়া, ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট। আর এখন এই তো ঘরে বিছানাটা পরিষ্কার করলাম। এদিকে তো এখন মোটামুটি ওই সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। তো শুভ এই যে টিউশন থেকে এক্ষুনি আসলো। আজকে যেহেতু টিউশনটার অনেকটা সকালে থাকে তাই এক্ষুনি টিউশন থেকে আসলো। আর এদিকে এই যে কালকে বিয়ে বাড়ি থেকে আসার পর জামা কাপড় সমস্তটা হচ্ছে বাইরে মানে রেখে দিয়েছি। আর মেয়ের এই জামাটা, এই জামাটা তো মানে কি বলবো এতটাই মানে মানে অনেক বড় ঘেরাওয়ালা ফ্রক, যেহেতু লং ফ্রক দেখতে পাচ্ছ প্লাস্টিকটার মধ্যে কোনো রকমের মানে ভরতে পারছি না। তো আর একটা বিয়ে বাড়ি রয়েছে, তো সেটাতে বললাম একবার পরে নেবে, তারপর হচ্ছে জামাটা কেচে রেখে দেবো আর কি। তাই আর কাচলাম না, এখন বাইরে রেখে দিলাম টাঙিয়ে, কারণ আর একটা বিয়ে বাড়ি রয়েছে ওটা তো পরবে। আর এদিকে এই যে এই বাক্সর ওপরটাতে সমস্ত বললাম গুছিয়ে নিই। কালকে এই যে মেয়ে চুড়িগুলো পরে গেছিলো জানো তো, যাওয়ার সময় তো বিয়েবাড়ি যাওয়ার সময় তো আনন্দেতে পরে নিয়েছে কোনো রকমের ক্রিম ট্রিম দিয়ে তেল দিয়ে পরালাম। একটু ছোট মানে কী বলবো একটু ছোটো হচ্ছে, মানে চুড়ি পরার সময় একটুখানি কিন্তু ছোটো সবারই হয়। আমরা যেমন শাঁখা টাকা যদি পরি, শাঁখা বাঁধানোগুলো একটু অসুবিধা হয়, খুব বেশি ঢলঢলে নেওয়া তো যাবে না। তবে এই চুড়ি নিয়ে কালকে রাত্রে যা কাণ্ডটা হয়েছে বিয়েবাড়ি থেকে আসার পর, মানে কি বলবো চুড়ি আর কোনো মতে খুলতে চাইছে না, এতটা ওর হাতে লাগছে মেয়ের। দিয়ে বলছে খুলবো না, মানে ভয়ে অস্থির। ও ভাবছে যে বোধহয় আমার মানে মানে কি ভাবছে জানি না, মানে কেঁদে একদম অস্থির, কোনো মতে ওর বাবাকে খুলতে দিচ্ছে না, আমাকেও দিচ্ছে না, মানে খুলতে যাচ্ছি বলছে লাগছে। তারপর শেষে বললাম যে সাবান দিয়ে খুলতে, তো নিজে নিজেই আর কি সাবান দিয়ে ভালো করে বললাম ফেনা করে নিতে, তারপর খুলতে। তো তারপর গিয়ে খুললো জানো তো। তবে এই চুড়িগুলো এক সাইড করে অন্য প্লাস্টিকে ভরে রেখে দিলাম। কোনো বাচ্চা মানে ছোটো যারা থাকবে আর একটু, তো তাদেরকে ভাবছি কাউকে দেখতে পেলে আর কি দিয়ে দেবো, কারণ এগুলো আর পরাচ্ছি না, আর মেয়ে তো পরবে না ভয়ে আর, মানে ও তো বলে দিয়েছে আর পরবে না, আমিও পরাতে চাই না, কারণ একটুখানি মানে অসুবিধাই হচ্ছে। মানে এমনি চুড়িগুলো যখন পরানো হয়ে যাচ্ছে তখন ঠিক আছে, কিন্তু এখান দিয়ে হাতটাতে পরাতে ভীষণ মানে ও লাগছে বলছে। যাই হোক তো কাউকে দিয়ে দেবো, রেখে দিলাম। তো এই ড্রেসটার সাথে এই ফ্রকটার সাথে মানে কেনা হয়েছিল।
যাই হোক, এখন এই যে ঘর টরগুলো বললাম পরিষ্কার করে ঝাঁটপাট দিয়ে নিই। আর কাঁচা ধোয়াও বেশ কিছু রয়েছে, ওই যে বিয়ে বাড়িতে পরে গেছিলাম তো সেগুলো হচ্ছে রয়েছে। তো আমি আমার জামা কাপড় মানে শাড়ি কাপড় খুব একটা কাচি না, মানে এই যে বিয়ে বাড়িতে যেগুলো পরে যায় আমাকে যে কাচতে হবে, অনেকের থাকে যেমন যে বিয়ে বাড়িতে গেলে হচ্ছে কাচতে হবে খেয়ে দিয়ে এসেছে বলে, আমি সেরকমটা করি না। তবে কি বলতো, এই শাড়িটা না তিনবার পরা হয়েছে এ নিয়ে আমার, মানে এই শাড়িটা যখন নেওয়া হয়েছে তারপর থেকে তিনবার, আর একটা এর আগে বিয়ে বাড়িতে পরেছিলাম, আর এই পরলাম, আর একবার হচ্ছে পুজোর সময় পরেছিলাম। তো তিনবার পরা হয়েছে, তাই ভাবলাম একটুখানি জলে আর কি শ্যাম্পু দিয়ে কেচে দিলাম। আর বাদ বাকি বরের ওগুলো তো ওদের তো কাচতে হবে, কারণ ওদের মানে জামা কাপড় যখনই পরুক না কেন ওদেরটা কাচতে হয়। ওরা এমন মানে কিছু না কিছু একটুখানি দেখবো প্যান্টে জামাতে কিছু না কিছু লেগেই আছে, তার জন্য বরেরগুলো তো কাচতে হলো। আর ছেলেরগুলো এখন কাচিনি, রেখে দিলাম। জানি না ও আর একটা বিয়ে বাড়ি রয়েছে, ওটা পরবে না অন্য পরবে, তো ওটা এখন রেখে দিলাম, কাচিনি। আর বাদ বাকি টুকটাক প্রতিদিনের জামা কাপড় যেগুলো থাকে সেগুলো এই যে কেচ কাচলাম। আর জানো তো খুব বেশি ভারী জিনিসপত্রগুলো তারটাতে এখন দিচ্ছি না, কারণ আরেকদিন জানো তো ছেড়ে গেছিলো তারটা, মানে খুলে গেছিলো আর কি।
তো বন্ধুরা পুজো কমপ্লিট করে জলখাবারটা খেয়ে নিয়েছি। কালকে ওই যে তরকারি বড়ার তরকারি আলুগুলো ছিল, তো সেটা দিয়ে হচ্ছে মুড়ি খাওয়া হয়ে গেছে। ডাল ভাত বসিয়ে দিয়েছি আগে, ডালটা হয়েও গেছে, এখন নামাইনি। আর এখন বসলাম হচ্ছে সবজিগুলো নিয়ে। তো
আর সবজি বলতে বন্ধুরা দেখো এই যে ফুলকপির ডাঁটাগুলো রয়েছে, তো ফুলকপির ডাঁটাগুলো দিই না আজকে একটা নতুন রেসিপি, বা নতুন বলতে এখন তো ফোন দেখে অনেক রকম রেসিপি সবাই বানাচ্ছে, তো আমি প্রথমবার বানাবো এটা, ঠিক আছে? তো দেখি কেমন হয়, তো এগুলো বানাবো, তবে সব না, একটু একটু করে নেব, যেগুলো ভালো আছে সেগুলো দেখে বেছে বানাবো। আর এদিকে এই যে এত বড় একটা বাঁধাকপি নিয়ে এসেছিলো, তো সেটা হচ্ছে বাঁধাকপিটা আজকে হচ্ছে তরকারিটা করব। তরকারি খুব বেশি করব না, অল্প একটু তরকারি করব আলু দিয়ে আমাদের মতো, আর যাতে রাত্রেবেলা তো হয়ে যায়। আর ছেলে বলেছে কি যে ওর জন্য বড়া করে দিতে, ও নাকি শুধু বড়া ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে, বাঁধাকপি বলেছে বড়া করে দিতে, তো ওর জন্য আর কি বড়া বানাবো। তাই যতটা পারছি মানে পারলাম আর কি মিহি করে বানালাম, কারণ মিহি করে বানালে বড়াটা বেশি ভালো হবে। তো দেখো ডালটা তো ওদিকে হয়ে গেছিলো অনেকক্ষণ আগে, ডালটা এখন নামিয়ে রাখলাম। আর ওটাতে হচ্ছে ওই যে ডাঁটাগুলো যেগুলো বানালাম সেগুলো একটুখানি ভাপা মানে সিটি দিলাম একটা আর কি, দেওয়ার জন্য বসালাম ওদিকে। আর এদিকে এই যে বাঁধাকপিটা বেশ কিছুটা সেঁকে নিয়ে অল্প একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি, যাতে করে বাঁধাকপি থেকে মানে জলটা বেরিয়ে যায়, তাহলে হচ্ছে একটু পরে হচ্ছে বেশ ভালো মতো বেসন টেসন দিয়ে মাখবো। তো এখন ওটাকে রেখে দিলাম সাইডে। আর এদিকে এই যে এই ডাঁটাগুলো ভাপানো হয়ে গেছে, এখন তেলের মধ্যে অল্প একটু তেল দিয়ে কালো জিরে দিলাম, আর এই যে বেশ কয়েকটা রসুন দিলাম, আর বেশ কয়েকটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। আর দিলাম হচ্ছে একটুখানি পেঁয়াজ। তো এটা একটু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ সেদ্ধতে কেমন লাগবে কেমন না, ফার্স্ট টাইম আমি করছি, মানে ইউটিউবে ভিডিওতে দেখেছি অনেকে তো অনেক রেসিপি বানায়, তো মাঝে সাঝে মনে হয় যে একই রকম এই ডাঁটাগুলো তো তো এইভাবে মানে কিছু করিনি কোনো দিন, শুধুমাত্র ওই যে চচ্চড়ি করেছি। তো ভাবলাম আজকে দেখি একটু ট্রাই করে কেমন হয়। পাতা তো অনেকবার বেটেছি, তবে ডাঁটাটা আজকে মানে ওই ভর্তা করবো আর কি। তো ভেজে নিয়ে রাখলাম, ওটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে এই যে বাঁধাকপির তরকারিটা বললাম করে নিই। তো তরকারিটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে এই যে এখন এই যে ডাঁটাগুলো ঠান্ডা হয়ে গেছে, এতেও একটুখানি ধনে পাতা দিলাম, বাদ বাকি সমস্ত কিছু তো দেওয়াই রয়েছে, নুন হলুদও দিয়ে দিয়েছিলাম ভাজার সময়। তারপর হচ্ছে ওটাকে পেস্ট করে, আর এই তো কড়াইয়ে হচ্ছে, অনেকে দেখছি আবার আর কড়াইয়ে ভাজছে না, তবে আমি বললাম কেমন একটু লাগছে জল জল টাইপের, তাই ভাবলাম ভালো মতো জলটা না শোকালে না ভর্তা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই এই যে একটুখানি তেল দিয়ে ভালো মতো কড়াইটাতে নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। আর তারপর এই যে ওইদিকে তো সমস্ত রান্নাবান্না হয়ে গেলে ডালটাও ছনকে নিয়েছি। আর এই যে এখন শেষমেশ হচ্ছে বড়াগুলোই ভাজছি। বড়া ভাজাটা বললাম সবার শেষে করি, কারণ একটু গরম গরম আর কি খাওয়া যাবে, তো তার জন্য এই যে এখন বড়াটা ভাজতে বসিয়েছি। তো একবারে এখন এই যে কয়েকটা দিয়েছি, তারপর আবারও দেবো। যাই হোক এইভাবে লাল লাল করে বড়াগুলো সবটাই হচ্ছে ভেজে নিয়েছি। তো দেখো এই যে অনেকগুলোই বড়া হয়েছে। ছেলে যদিও বলেছিল যে ওর জন্যই করতে, তবে এক ওর জন্য শুধু করলে তো হবে না, বড়া ভাজলেই ব্যাস গরম গরম একটা দুটো করে খাবে, তারপর আবার ভাতের সাথে খাবে, মানে এইভাবে আর কি। তো যাই হোক বড়া ভাজা, আর এই যে দেখো ভর্তাটা বেশ সুন্দর হয়েছে, আর কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে আর কি, সবুজ সবুজ টাইপের। আর এই যে মুসুর ডাল, আর সাথে হচ্ছে এই যে বাঁধাকপি আলুর তরকারি। তো চলো রান্নাবান্না তো কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এখন রান্নাঘরটা গোছানোর কাজ। তো তার আগে বললাম যে রান্নাবান্নাগুলো এই যে নিচেতে রেখে দিই ঢাকা দিয়ে এখন। তো রান্নাবান্নাগুলো নিচেতে নামিয়ে তারপর হচ্ছে ও গ্যাস ট্যাসগুলো মুছবো। আমার তো উপরটাতে সেভাবে জায়গা নেই, অল্প একটু জায়গা রয়েছে, যে কারণে নিচেই আমাকে রান্নাবান্নাগুলো রাখতে হয়। বড় সড়ো রান্নাঘর থাকলে হচ্ছে উপরটাতে বেশ সাজিয়ে গুছিয়ে রাখা যায়। আর তারপর দেখো রান্নাবান্না করার সময় এই যে মশলাপাতির কৌটো এগুলো কীরকম সব এলোমেলো হয়ে যায় তাড়াহুড়োতে, তো এটা ওটা নিতে আর কি, আর নিতে নিতে বারবার করে লাগানো যায় না। আর রান্নাঘর সবসময় গুছিয়ে রাখতে বেশ ভালো লাগে। তারপর আমার রান্নাঘরটা তো একেবারে হচ্ছে ঘর ঢুকেই সামনেই, তো তার জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে গুছিয়ে রাখার, যাতে জিনিসপত্র নিচে কোনোটা না থাকে, সবটাই সবসময় উপরে গুছিয়ে রাখার চেষ্টা করি। তাও ছেলেমেয়েরা মাঝে সাঝে বোতল টোতল এদিক ওদিক ফেলে রেখে দেয় আর কি। তো যতটা পারি একা হাতে চেষ্টা করি সবসময় গোছানোর। আর ওই পাশটা গুছিয়ে নিয়ে এখন এই তো দেখো কড়াই টড়াই সব নামিয়ে রাখলাম, কড়াইটা একটু ঠান্ডা হোক তারপর মাজা ধোয়া করব। আর রান্নার পরে তার জন্য হচ্ছে সব সময় রান্নাঘরের কাজটা আর কি ক্লিয়ার করে নিই, তাহলে হচ্ছে বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন নিজেরও দেখতে ভালো, আর যদি হঠাৎ করে কেউ বাড়িতে চলে আসে তাহলেও দেখতে কিন্তু খারাপ লাগবে না। তো তাই রান্নার শেষে হচ্ছে সবার প্রথমে মানে রান্না কমপ্লিট করে আমি এই কাজগুলো করে নিই। তো চলো বন্ধুরা, কাজগুলো তো করতে থাকবো, আর কাজ তো সারাদিন চলতে থাকবে। তার আগে বলে রাখি যে ভিডিওটা যে সমস্ত বন্ধুরা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও, অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে পরবর্তী মানে আমি আবার যখন ভিডিও দেবো তখন যাতে তোমাদের দেখতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই দেখো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমাদের আত্মীয় স্বজনরা কেউ ভিডিও দেখতে ভালোবাসে ব্লগ ভিডিও, তাহলে তাদের মাঝে ভিডিওটা শেয়ারও করে দিতে পারো। আর অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো দেখো আজকে কিন্তু অনেকগুলো বাসন হয়ে গেছে। অবশ্য বাসনগুলো আমার নিজের দোষে হয়েছে, দু একটা বাসন বেড়েছে, কারণ তুমি যতটা বাসন চাইবে তো ততটাই করা যাবে। তা সেভাবেই আমি বাসন মানে একটু কম যাতে হয় ধুতে হয় আমাকে সেভাবেই ব্যবহার করি। তবে আজকে দু একটা বাসন আমি বেশি করে ফেলেছি। যাই হোক, এতগুলো বাসন এখন ধুই।
কি ওটা আগে পটল বানাইতে হবে, পটল লয়
কি
মূলা পাতা করেছি আমরা,
কি
মূলা পাতা কিংবা বাঁধাকপি পাতা করেছি। আর
কিসের ওটা বলতে পারলেন এখনো?
আর কি এনেছে? কিছু আনে নি বাঁধাকপি মূলা ধনিয়া পাতা তো হবে না, সেটা মেথি পাতাটা করে হ্যাঁ।
হুম, মেথি শাকটা তো কাল
তা সিম তো সিমের তো হবে না, সিম
কাল না পরশু কবে করলাম না মেথি শাকটা, পরশু পরশু করেছি।
ছিল হঠাৎ
বলো কেমন লাগছে খেতে?
হেবি লাগে।
হেব্বি? তা তুমি বলতে পারছো না।
ফুলকপি ডাঁটা গেলা।
তখন সবই বলেছে। কেমন?
তো বন্ধুরা বরকে জিজ্ঞাসা করলাম ডাটা বাটাটা মানে দিতে দেওয়ার পর, ও তো জানে না যে এটা কী রান্না করেছি, তোকে জিজ্ঞেস করলাম যে এটা কী। তো অনেক চেষ্টার পর অনেক কিছু ট্রাই করার বলার পর তারপর বলতে পারলো শেষমেশ। তো চলো ডাটা বাটাটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর মেয়ে আবার একটুখানি বলছে দেখি খেয়ে কেমন হয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।